বাংলাদেশ নিয়ে জাতিসংঘ যে রিপোর্ট দিয়েছে সেই রিপোর্ট তৈরির ক্ষেত্রে, প্রস্তুত ক্ষেত্রে yunus ঘনিষ্ঠ ইসলামিক ছাত্র শিবিরের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। সেক্ষেত্রে দেখুন বলা হচ্ছে রিপোর্ট তৈরি করার ক্ষেত্রে শুরু থেকে যুক্ত থাকার সুযোগ হয়েছিল আমার। এই ব্যক্তি একটা ভাইরাল পোস্টে কিন্তু দাবি করা হচ্ছে। এক্ষেত্রে দেখুন কি বলা হচ্ছে, অবশ্যই আপনাদের জানিয়ে দেবো ডিটেলে। এক্ষেত্রে দেখুন বলা হচ্ছে O H C H R থেকে যে O H C H R থেকে যে তদন্ত, অর্থাৎ জাতিসংঘের মানবাধিকার যে কমিশন, তার থেকে যে তদন্ত রিপোর্ট পেশ করা হচ্ছে তা অত্যন্ত প্রশংসনীয়। এক্ষেত্রে বলা হচ্ছে বিশ্বের দরবারে ফ্যাসিস্ট হাসিনার নৃশংসতার দলিল তৈরি হয়েছে। এই রিপোর্টটিকে দলমত নির্বিশেষে ফ্যাসি বিরোধী সকল শক্তিকে বহির্বিশ্বে প্রচার করা দরকার। উক্ত প্রতিবেদন প্রণয়নে সকল উক্ত প্রতিবেদন প্রণয়নে সকল স্টেক হোল্ডারই কিন্তু হোল্ডারই কোনো না কোনোভাবে যথাযথ সহযোগিতা করেছে। দেখুন একটি গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যমে কিন্তু এই তথ্যটি তুলে ধরা হয়েছে এবং বলা হচ্ছে রিপোর্ট তৈরির ক্ষেত্রে, এই লাইনটা আপনারা ফলো করুন, রিপোর্ট তৈরির ক্ষেত্রে শুরু থেকে যুক্ত থাকার সুযোগ হয়েছিল আমার। এই যে ব্যক্তি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওপরে মোহাম্মদ আবু সাদিক, ইনি সভাপতি রয়েছে একটা হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়। এই ব্যক্তি এই রিপোর্ট তৈরির ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, এমনটাই কিন্তু এই ভাইরাল পোস্টে দাবি করা হচ্ছে। জাতিসংঘের প্রতিবেদন প্রণয়নের প্রতিটি কাজ অত্যন্ত জাতিসংঘের প্রতিবেদন প্রণয়নের প্রতিটি কাজ অত্যন্ত স্বচ্ছতা এবং নিরপেক্ষতার সাথে করা হয়েছে। সো এই ভাইরাল পোস্টে কিন্তু এটাই দাবি করা হচ্ছে। দেখুন এই পোস্টটা কি কিন্তু রীতিমতো একটা চাঞ্চল্যকর তথ্য বলা যেতে পারে, কারণ ইতিমধ্যে আমরা দেখেছি জাতিসংঘের যে রিপোর্ট, সেই রিপোর্ট অনুসারে চুয়াল্লিশ জন পুলিশের কথা বলা হচ্ছে এবং আরও অনেক তথ্য উঠে এসেছে যেগুলো কিন্তু অন্তর্বর্তী সরকার পূর্বেই জানিয়ে দিয়েছিল। এটা দেখে অনেকেই মনে করছেন অনেকেই মনে করছে অন্তর্বর্তী সরকারের সমস্ত তথ্য, অন্তর্বর্তী সরকারের দেওয়া সমস্ত তথ্যের উপর ভিত্তি করেই কিন্তু পুরোপুরি এই রিপোর্ট তৈরি করা হয়েছে। এর সাথে এই ধরনের একটা ভাইরাল পোস্ট কিন্তু অবশ্যই একটা কনস্পিরেসি, একটা ষড়যন্ত্রের ইঙ্গিত বহন করে। অবশ্যই আপনাদের জানিয়ে দিই, বর্তমানে এই আবু সাদিক এর প্রোফাইলে কিন্তু এই পোস্টটাকে দেখা যাচ্ছে না। বলা হচ্ছে যে এই পোস্টটা চাপের মুখে ডিলিট করে দেওয়া হয়েছে। একটি গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যম এই নিয়ে প্রতিবেদন করেছে। আমাদের মনে হলো এই বিষয়টা আপনাদেরও জানা দরকার। এই ছবিটির সত্যাসত্য আমরা দাবি করছি না, তবে যে বিষয়টা বলা দরকার, অন্তর্বর্তী সরকারের কাছ থেকে, yunus সরকারের কাছ থেকে, হাসিনা বিরোধী ব্যক্তিদের কাছ থেকে কিন্তু জাতিসংঘ ষোলো ধরনের তথ্য চেয়ে এই ধরনের রিপোর্ট পেশ করেছে। সেক্ষেত্রে হাসিনা বিরোধীরা নিশ্চিতভাবে শেখ হাসিনার সপক্ষে কোনো রিপোর্ট দেবে না, তার বিপক্ষেই রিপোর্ট দেবে, যেটা কিন্তু জাতিসংঘর একদমই করা উচিত হয়নি। নিরপেক্ষভাবে তারা সমস্ত তথ্য সংগ্রহ করত, নিরপেক্ষভাবে তদন্ত করত। তার জন্যই কিন্তু বর্তমানে জাতিসংঘের প্রকাশিত রিপোর্টটা নিয়ে বিশ্ব দরবারের সমালোচনা শুরু হয়ে গেছে। তো আজকের প্রতিবেদন এই পর্যন্ত। এই বিষয়ে আপনার মতামত কমেন্ট করে জানাবেন। যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ নিউজ কথার এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য।